সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি সন্ধানে চলে আসলাম সিকিউরিটি বাংলাদেশ। এখানে সিসি ক্যামেরার জন্য বিখ্যাত, অনেকেই বাসা বিল্ডিং করছেন, একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আজকের ভিডিওটা কারো মিস করা যাবে না। যারা সিসি ক্যামেরা নিয়ে বিজনেস করছেন তারা আমাদের ভিডিও থেকে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশটা নিতে পারবেন। আজকে কিন্তু প্রত্যেকটা আমাদের প্যাকেজ 500 টাকা কিন্তু কম থাকবে। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে নেবেন, আর আমার ভিডিও দেখে যারা নেবেন অবশ্যই কিন্তু ডিসকাউন্ট থাকবে। আর আজকে আমাদের সাথে ভিডিওতে যুক্ত হয়েছে হলো আপন ভাই। আপন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে আমি চলে আসলাম আপনাদের হলো সিকিউরিটি বাংলাদেশ।
জি, সিকিউরিটি বাংলাদেশ।
আজকে এমন একটা প্রাইস দেবেন, আমার যারা ভিউয়ার্স আছে, যারা কাস্টমার আছে, যারা বিজনেস করছে, তারা একদম রিজনেবল প্রাইসে নিতে পারে।
হ্যাঁ,
তো 25 সালের আপডেট কোন কালেকশনটা সে একটু দেখাবেন।
আজকে কিন্তু ভাই একদম এনভিআর এর ক্যামেরা, ডিভিআর এর ক্যামেরা, হিকভিশন হোক, দা হোক, ইউনিভি হোক, প্রত্যেকটা ক্যামেরাতে কিন্তু ভাই প্যাকেজ দিচ্ছি মাত্র 650 টাকা থেকে আজকে শুরু ভাই।
আচ্ছা আচ্ছা,
মাত্র 650 টাকা থেকে সিকিউরিটি ক্যামেরা শুরু, সাথে কিন্তু ওয়ারেন্টি থাকছে ভাই।
650 টাকা থেকে শুরু। দর্শক দেখে, দর্শক মাত্র 650 টাকা থেকে শুরু, কিন্তু 650 টাকা হলে ক্যামেরা নিতে পারবেন।
ক্যামেরা নিতে পারবে।
তারপর আমার ভিডিও দেখে আসলে 50 টাকা ডিসকাউন্ট দেবো, সমস্যা নাই। চমৎকার ক্যামেরা। এটা কি সাউন্ড হয় ভাইয়া?
না না না, এটা হচ্ছে ভাই আপনার নাইট ভিশন মোডে দেখতে পারবেন।
নাইট ভিশন মনে।
যাদের আগে থেকে ক্যামেরা সেটআপ লাগানো আছে কিন্তু ক্যামেরা অ্যাড করতে বা ক্যামেরা বাড়াতে চাচ্ছেন, তারা কিন্তু 650 টাকা দিয়ে ক্যামেরা কিনে আপনার ক্যামেরাগুলো বাড়াতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তো যারা হচ্ছে চাচ্ছে মোবাইল থেকে দেখবে ওয়াইফাই ক্যামেরা, বাট কোনো তারের ঝামেলা, কোনো মেশিনের ঝামেলা নিব না, তারা কিন্তু 1150 টাকা দিয়ে একটা ক্যামেরা কিনে ইউজ করতে পারবে।
হুম হুম হুম। এই যে 1150 টাকা, দেখছেন এটা ঘুরবো না,
হ্যাঁ, চারদিকে ঘুরবে, নিচে যাবে, উপরে যাবে, ফোন থেকে কন্ট্রোল করতে পারবে তারবিহীন।
এটা কিন্তু তারবিহীন, কোনো তারের আর ঝামেলা নেই। চমৎকার একটি ক্যামেরা আসছে মাত্র 1100 কত ভাই এটা?
1150 টাকাতে, 1150 টাকাতে।
1150। নেক্সট কোনটা দেখাচ্ছেন ভাই? আপনাদের প্যাকেজগুলি একটু দেখান।
তারপরে যারা চাচ্ছে হচ্ছে একদম ফুল সিকিউরিটি প্যাকেজ নিব, তারা কিন্তু এই প্যাকেজটা নিতে পারে।
হুম হুম। ও ওয়াও,
সাথে কিন্তু 500 জিবি হার্ড ড্রাইভ থাকবে, সাথে কিন্তু অ্যাডাপ্টার থাকবে, ভিডিও বেলুন থাকবে, সবকিছু কিন্তু সাথে একদম ফ্রি থাকবে, সাথে কিন্তু 20 মিটার কেবল থাকবে।
আচ্ছা, অ্যাডাপ্টার থাকবে।
এই টোটাল প্যাকেজটা দুই ক্যামেরার প্যাকেজ কিন্তু আমরা দিচ্ছি মাত্র 5900 টাকাতে, মাত্র 5900 টাকাতে।
প্যাকেজ কত এটা? 6500, 5900 টাকা। দর্শক মাত্র 5900 টাকাতে আপনারা কিন্তু চাইলে এটা নিতে পারবেন। আমাদের স্ক্রিন নাম দুটা ক্যামেরার প্যাকেজ।
টোটাল দুই ক্যামেরার প্যাকেজ, দুই ক্যামেরা প্যাকেজ। যারা চাচ্ছে চার ক্যামেরা, তারাও কিন্তু ক্যামেরাগুলো বাড়ি অ্যাড করে নিতে পারবে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখাচ্ছেন?
যারা 10 ক্যামেরা বেশ ক্যামেরা, তারাও নিতে পারবে।
হুম
যারা ফুল কালার ক্যামেরা চাচ্ছে যে 24 ঘন্টা কালারফুল দেখবো প্লাস অডিও শুনবো, তারা কিন্তু দাহুয়া ব্র্যান্ডের 2 বছর ওয়ারেন্টি থাকবে, এই ক্যামেরাগুলো নিতে পারে।
হুম।
সাথে কিন্তু একটি মেটাল বডির ডিভিআর ফ্রি থাকবে প্রত্যেকটা প্যাকেজের সাথে।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আপনার 4 চ্যানেল একটা ডিভিআর মেশিন থাকবে, প্লাস হচ্ছে 20 মিটার কেবল ফ্রি থাকবে। এই টোটাল কালারফুল প্লাস 24 ঘন্টা কালার দেখবেন, ডুয়ালি লাইট থাকবে। এই টোটাল যে দুই ক্যামেরা প্যাকেজটা আপনার 500 জিবি হার্ড ড্রাইভের সাথে কিন্তু মাত্র 7500 টাকাতে পাবেন, মাত্র 7500 টাকাতে, 7000 টাকা ইনশাল্লাহ ভাই, 500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, 7500 টাকা। তা আমার ভিডিও দেখে যারা আসবে 500 টাকা কিন্তু ডিসকাউন্ট দর্শক। আচ্ছা, তারপরে কোনটা দেখাচ্ছে ভাই?
আচ্ছা, যারা চাচ্ছে হচ্ছে হিকভিশন ব্র্যান্ড পছন্দ করে, তারা কিন্তু হিকভিশনের কালারফুল ক্যামেরাগুলো নিতে পারবে। একদম 24 ঘন্টা কালারফুল থাকবে, বৃষ্টিতে ভিজলে কিছু হবে না, 2 বছর ওয়ারেন্টি থাকবে, 100% ওয়াটারপ্রুফ থাকবে।
100% ওয়াটারপ্রুফ,
দুই ক্যামেরা প্যাকেজ কিন্তু মাত্র 8000 টাকাতে থাকছে। ভাই ভিডিও দেখে আসলে 7500 টাকা, 500 টাকা আরো ডিসকাউন্ট আমরা দিব হিকভিশনে।
8000 টাকা থাকবে, 7500 টাকা। আচ্ছা, এই ক্যামেরাগুলি একটু দেখান, এই ক্যামেরাগুলি একটু দেখান।
আচ্ছা, যারা চাচ্ছে হচ্ছে ইমাও ব্র্যান্ডের ক্যামেরা নিবে, তারা কিন্তু ইমাও ব্র্যান্ডের প্রত্যেকটা ক্যামেরা কিন্তু আমাদের থেকে পেয়ে যাবে।
আচ্ছা, চমৎকার, দেখে
ইমাও ব্র্যান্ডের প্রত্যেকটা ক্যামেরা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
দর্শক দেখেন, এটা প্যাকেজ কেমন ভাই? এটার দাম কেমন?
হ্যাঁ, এটা কিন্তু ইমাও বুলেট ক্যামেরা, আউটডোরে বৃষ্টিতে ভিজে ইউজ করতে পারবেন, 24 ঘন্টা কালারফুল ভিডিও হবে, বাইরে থেকে যে কোনো জায়গাতে দেখতে পারবেন।
এটা
মাত্র 3400 টাকাতে কিন্তু এই ক্যামেরাটা পেয়ে যাবে।
মাত্র 3400 টাকা।
আচ্ছা, হ্যাঁ, প্রত্যেকটা প্যাকেজ বানায় দিব।
আবার কেউ যদি 5টা 6টা নেয়, এভাবে কি প্যাকেজ ভাবে নেবে?
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একটু কমায় দিয়ে দেন আর কি।
যারা চাচ্ছে 4G camera নিবে, বাট একটু ভালো মানে ইমাও ব্র্যান্ডের মধ্যে নিবে, 2 বছর ওয়ারেন্টি থাকছে। যারা সিম দিয়ে ইউজ করতে পারবে, ওয়াইফাই লাগবে না, সিম দিয়ে ইউজ করতে পারবে, মাত্র কিন্তু 5500 টাকাতে ওয়াইফাই ক্যামেরা পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আর এটা কেমন পড়বে ভাই এই ক্যামেরাটা?
আচ্ছা আচ্ছা, এই ক্যামেরাটা কিন্তু আপনার আউটডোর ইউজ করতে পারেন, বুলেট ক্যামেরা, আপনার কোনো মেশিন লাগবে না, ফোন দিয়ে ইউজ করতে পারেন। এটা কিন্তু 2500 টাকাতে পেয়ে যাবেন, 2500 টাকাতে পেয়ে যাবেন।
2500 টাকা।
এই টোটাল যে সেটআপটা, full colourful camera, IP camera, NVR, DVR, WiFi camera, প্রত্যেকটা ক্যামেরা কিন্তু সিকিউরিটি বাংলাদেশে খুব ভালো রিজনেবল প্রাইসে পাবেন।
আচ্ছা আচ্ছা
ব্যবসায়ী ভাইরা নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। চাইলে আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার টিম দিয়ে আমরা বাসায় গিয়ে আদালত আপনার বাসায় বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে সেট আপ করে দিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শকেরা যদি চায় যে কেউ মনে করেন একটা বাসা বাড়িতে লাগাবে, আপনাদের যদি ফোন দেয়, আপনাদের কি টেকনিশিয়ান আছে?
হ্যাঁ, অবশ্যই আমাদের দক্ষ টেকনিশিয়ান টিম আছে, আমরা নিজেরা চলে যাবো এবং আপনার বাসায় ইনশাল্লাহ সেট আপ করে দিয়ে আসবো
দর্শক, তার মানে কিন্তু আজকে বুঝতে পারতেছেন এমন একটা জায়গায় চলে আসছি, মানে সিসি ক্যামেরা কিনবেন, মনে করেন ইঞ্জিনিয়ার পাচ্ছেন না, ভাইয়াদের কিন্তু সবই আছে। আর সিকিউরিটি বাংলাদেশ মানে আপডেট।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। একদমই ভাই ইজি, আমাদেরকে ফোন দিলে কিন্তু আপনার আর কিচ্ছু করা লাগতেছে না, বাকি সবকিছু আমরা করে দিব।
তো ভাই এখানে এসে যদি কেউ নিতে চায় অ্যাড্রেসটা একটু বলেন।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping complex, 6 floor, 9 number shop, সিকিউরিটি বাংলাদেশ।
তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। শেষ কর।